আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা হাঁস লালন পালন করতে চান বা সাহস পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। 250টি হাঁস পালন করলে মাসে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? প্রথমে আপনাকে 250টি হাঁস সংগ্রহ করতে হবে। একটি হাঁসের দাম 500 টাকা, 100 হাঁসের দাম 50,000 টাকা, 250টি হাঁসের দাম 1,25,000 টাকা। তো আপনারা যারা বড় হাঁস দিয়ে শুরু করবেন তারা এই 1,25,000 টাকা দিয়ে শুরু করতে পারবেন। আর আমার মতে ভালো হয় ছোট হাঁস দিয়ে শুরু করা। তো একটি ডিম পাড়া হাঁস প্রতিদিন 150 গ্রাম খাবার খায়, 10টি হাঁস 1.5 কেজি খাবার খায়, 100 হাঁস 15 কেজি খাবার খায়, 250টি হাঁস 38 কেজি খাবার খাবে। 250 পিস ডিম পাড়া হাঁস প্রতিদিন 80% ডিম দিলে 200 পিস ডিম পাবেন একটানা 6 মাস। একটি ডিমের পাইকারির দাম 14 টাকা পিস, 100 ডিমের দাম 1400 টাকা, 200 ডিমের দাম 2800 টাকা। আপনি প্রতিদিন 2800 টাকার ডিম পাবেন। এবার আসুন খাবার খরচা। আপনার খাবার খাবে প্রতিদিন 38 কেজি। প্রতিদিন শামুক দিবেন 20 কেজি, 1 কেজি শামুকের দাম 10 টাকা, 20 কেজি শামুকের দাম 200 টাকা। ধান দিবেন 5 কেজি 150 টাকা, ফিড দিবেন 8 কেজি দাম 560 টাকা, গম দিবেন 5 কেজি 250 টাকা। মোট খরচা শামুক 200, ধান 150, গম 250, ফিড 560, মোট 1160 টাকা। ঔষধ ও অন্যান্য বাবদ 140 টাকা, মোট 1300 টাকা খরচ আপনার প্রতিদিন। ডিম পাবেন প্রতিদিন 2800 টাকার। খাবার খরচ বাদ দিলে 1500 টাকা দিন, মাসে 45,000 টাকা মাস আপনার ইনকাম হবে ইনশাল্লাহ। তার আগে আপনাকে শিখতে হবে হাঁস লালন পালন পদ্ধতি। আপনি হুট করে আসলেন, খামার করলেন, কিছু জানেন না, একটা বিপদে পড়লেন, তারপর লস করলেন, চলে গেলেন আর বললেন হাঁস পালনে লাভ নেই। এজন্যে আপনাকে আগে শিখতে হবে হাঁস লালন পালন কিভাবে করতে হয়, তারপরে।